অন্য সবার মতো জাতীয় দলের ক্রিকেটাররাও ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে ছুটে গেছেন গ্রামের বাড়িতে। জাতীয় দলের এক সময়ের তারকা ক্রিকেটার আব্দুর রাজ্জাকও এর ব্যতিক্রম নন। তবে গ্রামের বাড়ি বাগেরহাটের ফকিরহাটে ঈদ করে পরিবার নিয়ে ঢাকায় ফেরার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন এই ক্রিকেটার। কিছুটা আঘাত পেলেও আব্দুর রাজ্জাক ও তার পরিবার শঙ্কামুক্ত বলে জানিয়েছেন তার স্বজনরা। মঙ্গলবার বিকেলে গোপালগঞ্জের ভাটিয়াপাড়ার কাছে এই দুর্ঘটনার শিকার হন আব্দুর রাজ্জাক। দুর্ঘটনার পর আব্দুর রাজ্জাক ও তার পরিবারের সদস্যরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়ে রাত 12টার দিকে আবার গ্রামের বাড়িতে ফিরে যান বলে জানিয়েছেন রাজ্জাকের বেয়াই আবদুল্লাহ বনি। বনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাজ্জাক নিজেই গাড়ি চালাচ্ছেন। বিকেল 5টার দিকে গোপালগঞ্জের ভাটিয়াপাড়ার কাছে গাড়ির চাকা পাঞ্চার হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পানিতে পড়ে। এই ভয়াবহ দুর্ঘটনার ফলে জাতীয় দলের স্পিনার আব্দুর রাজ্জাকের গাড়িটি দুমড়ে মুচড়ে গেছে বলে জানিয়েছেন রাজ্জাকের বেয়াই বনি। ওই গাড়িতে থাকা সবাই কম বেশি চোট পেয়েছেন। রাজ্জাকের শরীরের বিভিন্ন অংশ ছিলে গেছে। বাংলাদেশ দলের এই বাঁহাতি স্পিনারের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় 2004 সালে। এরপর জাতীয় দলের জার্সি গায়ে 153টি ওয়ানডে ম্যাচে বল হাতে নিয়েছেন 260টি উইকেট। এছাড়া 12 টেস্টে 23 উইকেট এবং 34টি টি-20তে 44টি উইকেট রয়েছে তার ঝুলিতে। এই বাঁহাতি জাতীয় দলের হয়ে সর্বশেষ মাঠে নেমেছিলেন 2014 সালের আগস্টে। জাতীয় দলে দীর্ঘ সময় ধরে সুযোগ না পেলেও দুর্দান্ত প্রতাপের সাথে এখনও ঘরোয়া ক্রিকেটে মাতিয়ে যাচ্ছেন এই ক্রিকেটার।